আজ সন্ধ্যায় ভাগীরথীতে ঝাঁপ দিলেন নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী বর্ণালী দাস। নবদ্বীপ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সে। বণিকনগরের বাসিন্দা বর্ণালী বাড়িতে বলে সাইবার ক্যাফেতে সে যাবে। এরপর সে মায়াপুর যাবার নৌকায় ওঠে। হঠাৎই মাঝ গঙ্গায় ঝাঁপ দেয় ওই ছাত্রী। পড়ার ব্যাগ ও মোবাইল পড়ে থাকে নৌকায়। নৌকা চালকেরা তৎপরতার সঙ্গে খোঁজাখুঁজি করার চেষ্টা করলেও তার খোঁজ আর পাওয়া যায়নি। আগামীকাল সকাল থেকেই বিপর্যয় মোকাবিলা বাহিনী ও ডুবুরি নামবে বলে জানা গেছে প্রশাসনিক সূত্রে। নিখোঁজ ছাত্রীর পিতা কি বললেন আমাদের শুনুন।
আমি বললাম না আসতে হয়, আমি আমার তো প্রথম বা ফার্স্ট মেরে দিছি।
আজকে এই এত রাতে আপনারা থানায় কেন, কি ঘটনা ঘটেছে?
থানায় ঘটনা বলতে আমার মেয়ে মায়াপুর পুলিশ ফাঁড়ি আছে, ওখান থেকে আমাকে 7:45 নাগাদ ফোন করে যে আপনার মেয়ে, আপনার নাম অমুক?
হ্যাঁ।
আমি বললাম হ্যাঁ। আমি দিয়ে বললো যে আপনার মেয়ে এরকম গঙ্গা নৌকা থেকে ঝাঁপ দিয়েছে। সঙ্গে সঙ্গে আমরা ওপরে যাই, তখন ওখান থেকে ওর ব্যাগ ট্যাগ ফোন টোন ওর সব ব্যাগের মধ্যে ছিল। দিয়ে আমাকে বললো যে এটা পাওয়া গেছে, আর যারা যাত্রী ছিল তারা নাকি দেখেছে যে মেয়ে ঝাঁপ দিয়েছে।
মেয়ের নাম কি?
বর্ণালী দাস।
ও কি পড়াশোনা কি করতো?
ও থার্ড ইয়ারে পড়ে এবং ও কৃষ্ণনগর গ্লোবালে ও পড়ছে।
আচ্ছা, সায়েন্স নিয়ে পড়ে?
হ্যাঁ, সায়েন্স নিয়ে।
আজকে বাড়ি থেকে কটা নাগাদ বেরিয়েছিল?
5:30।
ও মায়াপুর যাবে বলছিল?
না, সাইবারে যাবে, ওর মানে স্কলারশিপের টাকাটা, একটা টাকা ঢোকে তো।
আচ্ছা।
আবার ওইটার জন্য বললো সাইবারে যাবে একটুখানি স্কলারশিপের টাকাটা।
আচ্ছা, বাড়িতে কি আজকে কোনো গন্ডগোল বা কিছু?
না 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 না।
কথা কাটাকাটি কিছু হয়নি?
না, আমাদের মধ্যে ওরকম, আমরা মা মেয়ে তিনজন, আমাদের মধ্যে কোনো কথা কাটাকাটি, কোনো অশান্তি মেয়ের সাথে কোনো দিনই হয় না।
আপনার কটা সন্তান?
আমার এক ছেলে এক মেয়ে। ছেলে বাইরে থাকে, আর এই মেয়ে 19 বছর পড়লো।
ছেলে? আচ্ছা। থানাকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে বিষয়টি জানিয়েছি। থানা বললো একটা মিসিং ডায়েরি করতে, আর কালকে সকালে ওরা ডুবুরি নামাবে।
কি মনে হচ্ছে, মানে কি কারণ হতে পারে বা কেউ কাউকে সন্দেহ বা কিছু?
এখন না, এখনও সন্ধ্যের কাউকে আনতে পারছি না তো।
আপনি কি করেন?
আমার একটা চায়ের দোকান আছে।
কি নাম আপনার?
আমার নাম বলরাম দাস।